আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে গণিতের 6 নম্বর স্কুলের প্রশ্নোত্তর নিয়ে। দেখো 1 নম্বর আছে সংখ্যা বুঝে কার্ড আঁকো। তো প্রথমে আছে দেখো 34। তো 34 কার্ড আঁকতে হলে আমাদের 3টি দশের কার্ড নিতে হবে এবং 4টি এককের কার্ড নিতে হবে। এরপর আছে 46। 46 করতে হলে আমাদের 4টি দশের কার্ড এবং 6টি এককের কার্ড নিতে হবে। 2 নম্বর আছে ফাঁকা জায়গায় সঠিক উত্তর বসাও। কয়া হবে 5.5 টাকা সমান হবে 5 টাকা 50 পয়সা। ক্ষয় আছে যে কোনো সংখ্যার সঙ্গে শূন্য যোগ করলে সেই সংখ্যায় পায়। গয়ের প্রশ্নে এক অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 9। এরপর ঘয়ের প্রশ্ন লিপ ইয়ার হলে ফেব্রুয়ারি মাসে 29 দিন হয়। এরপরে প্রশ্ন সময় 8:45 বলতে বোঝায় 8টা 45 মিনিট। 3 নম্বর প্রশ্ন আছে সঠিক উত্তরের নিচে দাগ দাও যে কোনো 4টি। যাকে ভাগ করি তাকে ভাজ্য বলে। যোগ করলে মান বাড়ে। এক সপ্তাহ 5 দিন সমান হচ্ছে এক সপ্তাহ 5 দিন সমান হবে কতদিন? হ্যাঁ 12 দিন, ঠিক আছে। 7 যুক্ত 5 সমান হচ্ছে 12। এরপর এক মাসে পক্ষ হয় 2টি। এরপরে প্রশ্ন কোনো সংখ্যাকে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে যে কোনো সংখ্যাকে, এবার এটা আমার মতে বলে ভুলই দিয়েছে, তার কারণ হচ্ছে যে কোনো সংখ্যাকে 4 দিয়ে, আচ্ছা আমি যে কোনো সংখ্যা এখানে আমি যদি 10 দিই, দিয়ে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে ভাগ শেষ হবে। এখানে দেখো 2 যাবে 8, এবার দেখো এখানে হচ্ছে 2, ঠিক আছে। এখানে বলেছে কোনো সংখ্যাকে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে। দেখো এটা কিন্তু মানে এই অঙ্কটায় ভুল আছে আমার মতে, ঠিক আছে। তো যদি তোমরা এই অঙ্কটি কোনো সমাধান পাও তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। ওকে, 4 নম্বর প্রশ্ন আছে ফাঁকা ঘরে সঠিক চিহ্ন বসাও, যোগ বিয়োগ গুণ ভাগ সঠিক চিহ্ন বসাও। তো কী হবে দেখো 45 ভাজিত 9 সমান হচ্ছে 5, 26 যুক্ত 14 সমান হচ্ছে 40, 12 গুণিত 6 সমান হচ্ছে 72, 28 বিযুক্ত 14 সমান হচ্ছে 14। 5 নম্বর প্রশ্ন আছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। 4 যুক্ত 4 যুক্ত 4 সমান হচ্ছে 3 গুণিত 4, মানে এখানেও 12 উত্তর হবে, আবার এখানেও কিন্তু 12 উত্তর হয়ে যাবে। 3 গুণিত 3 সমান হচ্ছে এখানে 9, 3 তিরিকে 9। এবার আছে দেখো 6 গুণিত 4 সমান হচ্ছে 24, তো এটা হয়ে যাবে দেখো 4 6 24, আর এখানে আছে 16 ভাজিত 4 সমান হচ্ছে 4, এখানেও আছে 4। 6 নম্বর আছে সরল করতে বলেছে, দেখো সরল করলে পরে হবে 25 যুক্ত 5 বিযুক্ত 13, তো যোগ করে নেবো 30-এর সঙ্গে 13 বাদ দিয়ে দেবো, উত্তর হয়ে যাবে 17। এবার আছে 18 বিযুক্ত 5 বিযুক্ত 7, তো এখানে উত্তর হবে 8-এর সঙ্গে আমরা 5 বাদ দেবো, 13 হয়ে যাবে, তার সঙ্গে আবার 7 বাদ দিয়ে দেবো, উত্তর হয়ে যাবে 6। 7 নম্বর প্রশ্ন আছে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও। কয়ের প্রশ্ন আছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। দেখো সঠিক সংখ্যা হবে মানে আমাদেরকে যেমনভাবে হোক শূন্য নিয়ে আসতে হবে, ঠিক আছে। দেখো কেমন, শূন্যর সঙ্গে যদি আমি 12 গুণ করি তাহলে শূন্য হবে, 6-এর সঙ্গে যদি শূন্য গুণ করি তাতেও আমাদের শূন্য উত্তর হবে, 24-এর সঙ্গে শূন্য গুণ করলেও শূন্য উত্তর হবে, 18-র সঙ্গে শূন্য গুণ করলে কিন্তু উত্তর শূন্য হবে। ক্ষয়ের প্রশ্ন আছে দুটো 3 দিয়ে 0, 1, 6 ও 9 তৈরি করো। দেখো তো 3-এর সঙ্গে 3 যদি আমরা বাদ দিই তাহলে উত্তর হবে 0, 3-এর সঙ্গে যদি 3 ভাগ দিই তাহলে উত্তর হবে 1, 3-এর সঙ্গে 3 যোগ করলে উত্তর হবে 6, 3-এর সঙ্গে আবার 3 যদি গুণ করে দিই তাহলে উত্তর হয়ে যাবে 9। 8 নম্বর প্রশ্ন আছে নিচের সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগের মাধ্যমে প্রকাশ করো। 30 আনতে হবে আমাদের, ঠিক আছে। তো প্রথমে গুণ করবো, 5 গুণিত 6 সমান 30, 15 যুক্ত 15 সমান হচ্ছে 30, 60 ভাজিত 2 সমান হচ্ছে 30, আর 40 বিযুক্ত 10 সমান হচ্ছে 30। 9 নম্বর প্রশ্ন আছে গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করো। কয়ের প্রশ্ন আছে এক কাপ চায়ের দাম 4 টাকা 50 পয়সা, একটা বিস্কুটের দাম 1 টাকা 50 পয়সা, এক কাপ চা ও একটি বিস্কুটের মোট দাম কত? তো কী হবে, তাহলে আমাদের যোগ করতে হবে, যেহেতু মোট দাম বার করতে বলেছে, তো 4 টাকা 50 পয়সার সঙ্গে 1 টাকা 50 পয়সা যোগ করে দেবো, উত্তর হয়ে যাবে 6 টাকা। অতএব এক কাপ চা ও একটা বিস্কুটের মোট দাম 6 টাকা। ক্ষয় প্রশ্ন আছে সুতপার কাছে 29টি রং পেন্সিল ছিল, সে রফিককে 8টি রং পেন্সিল দিল, রিনা সুতপার থেকে 3টি রং পেন্সিল নিল, সুতপার কাছে এখন কতগুলি রং পেন্সিল রইল? তাহলে কি করতে হবে, দেখো 29টা ছিল, সে 8টা রং পেন্সিল রফিককে দিয়েছে, আবার রিনাকেও 3টি রং পেন্সিল দিয়েছে। তাহলে